বর্তমান সময়ের কিছু মানুষ রবের গোলামি করা বাদ দিয়ে মানুষের গোলামি করে কি করে না?
কিছু মানুষ রবের গোলামি করা বাদ দিয়ে মানুষের গোলামি করে কি করে না?
এই যে কয়েকদিন পরে নির্বাচন শুরু হয়ে যাবে, মাত্র পাঁচশো টাকার জন্য, এক কাপ চার জন্য ইমানকে বিক্রি করে দেয় এমন মুসলমান, মোনাফেক মার্কা মুসলমান আমার দেশে আছে না নাই?
এই যে কয়েকদিন পরে নির্বাচন শুরু হয়ে যাবে, মাত্র পাঁচশো টাকার জন্য এক কাপ চার জন্য ইমানকে বিক্রি করে দেয় এমন মুসলমান, মুসলমান আমাদের দেশে আছে না নাই?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাকের গোলামি করা বাদ দিয়ে যেই সমস্ত মানবগুলো দুনিয়ার কোনো দাসত্ব করবে, দুনিয়ার কোনো ব্যক্তির গোলামি করবে, দুনিয়ার মানুষের মাই আইনকে মেনে চলবে, মানব রচিত সংবিধানকে ফলো করবে, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাকের গোলামি করা বাদ দিয়ে এই সমস্ত মানবগুলো দুনিয়ার কোনো দাসত্ব করবে, দুনিয়ার কোনো ব্যক্তির গোলামি করবে, দুনিয়ার মানুষের আইনকে মেনে চলবে, মানব রচিত সংবিধানকে ফলো করবে, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষিপ্ত করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যদি আমরা জান্নাত পেতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে দুনিয়ার কোনো মানুষের গোলামি করা বাদ দিয়ে রবের গোলামি করার দরকার আছে না নাই?
এই জন্য যদি আমরা জান্নাত পেতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে দুনিয়ার কোনো মানুষের গোলামি করা বাদ দিয়ে রবের গোলামি করার দরকার আছে না নাই?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন দুনিয়ার মধ্যে যেই সমস্ত মানুষগুলো রহমানের বান্দার গুণগুলো অর্জন করতে পারবে, রহমানের বান্দা হবে যারা, তারা আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা পাবেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুনিয়ার মধ্যে যেই সমস্ত মানুষগুলো রহমানের বান্দার গুণগুলো অর্জন করতে পারবে, হবে যারা, তারা আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা পাবে।
রহমানের বান্দার গুণাগুণগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের পঁচিশ নম্বর সূরা সূরা আল ফুরকান এর তেষট্টি নম্বর আয়াত রব্বুল আলামিন রহমানের বান্দার বারোটি গুণ আলোচনা করেছেন, বর্ণনা করেছেন।
রহমানের বান্দার গুণাগুণগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের নম্বর সূরা সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর আয়াত রব্বুল আলামিন রহমানের বান্দার বারোটি গুণ আলোচনা করেছেন, বর্ণনা করেছেন।
আল্লাহ পাক বলেন, যেই সমস্ত বান্দাগুলো এই গুণগুলো অর্জন করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাগুলোকে কঠিন কিয়ামতের ময়দানে বিনা বিচারে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায়া দিবে।
আল্লাহ পাক বলেন, যেই সমস্ত বান্দাগুলো এই গুণগুলো অর্জন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাগুলোকে কঠিন কিয়ামতের ময়দানে বিনা বিচারে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায়া
আমার বন্ধুগণ, রহমানের বান্দার এক নম্বর গুণ হল রব্বুল আলামিন কোরআন কারীমের পঁচিশ নম্বর সূরা সূরা আল ফুরকান এর তেষট্টি নম্বর আয়াত রব্বে কারীম বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আমার বন্ধুগণ, রহমানের বান্দার এক নম্বর গুণ হলো রব্বুল আলামিন কোরআনে কারীমের পঁচিশ নম্বর সূরা সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর আয়াত রব্বুল কারীম বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দার এক নম্বর গুণাগুণ হলো, এক নম্বর বৈশিষ্ট্য হলো, রহমানের বান্দা হলো তারা যখন তারা আল্লাহর জমিনে বিচরণ করে, আল্লাহর জমিন দিয়ে হেঁটে চলাফেরা করে, নম্রতার সাথে আর ভদ্রতার সাথে যারাই চলে, এই সমস্ত বান্দাগুলো হলো রহমানের বান্দা।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এরপরে রহমানের বান্দার দুই নম্বর গুণ হলো, রহমানের বান্দার দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হলো, রব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দার দুই নম্বর গুণ হলো, যখন মূর্খ লোকেরা, জাহেলরা, অজ্ঞ জ্ঞানহারা ব্যক্তিগুলো যখন আপনাকে গালিগালাজ করবে, আপনাকে মন্দ ভাষায় অপরাধমূলক কথা বলবে, আপনাকে কটাক্ষ করে আপনাকে গালিগালাজ করবে, রহমানের বান্দার দুই নাম্বার গুণ হলো, জাহেলরা যখন আপনাকে গালিগালাজ করবে, আপনি গালির মধ্যে গালি না দিয়ে আপনি সালাম দিবেন। কি দিবেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, অর্থাৎ আপনি কোথাও গিয়েছেন, জাহেলরা, মূর্খরা, ক্বালু সালামা, জাহিলুনা ক্বালু সালামা, অজ্ঞ লোকেরা আপনাকে গালিগালাজ করছে, আপনাকে বিভিন্ন কথাবার্তা আপনাকে বলেছে, কিন্তু আপনি গালির বদলে গালি না দিয়া তাদেরকে আপনি সুন্দর মার্জিত ভাষায় আপনি কথা বলবেন। এই গুণটাই হলো রহমানের বান্দার দুই নাম্বার গুণ। জোরে পড়েন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রহমানের বান্দার তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো, রহমানের বান্দার তিন নম্বর গুণাগুণ হলো, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু আল ফুরকান এর চৌষট্টি নাম্বার আয়াতের মধ্যে আলোচনা করেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা হলো তারা যারা রাত্রিবেলায় রবের সামনে গিয়ে যায় নামাজের মধ্যে দাঁড়াইয়া রাতকে অতিবাহিত করে দেয়। রহমানের বান্দার তিন নাম্বার গুণ হলো, রহমানের বান্দাগুলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, এরপরও যখন দুনিয়ার মানুষগুলো ঘুমিয়ে পড়বে, আপনার স্ত্রী, আপনার সন্তানগুলো, দুনিয়ার সমস্ত প্রাণীগুলো ঘুমিয়ে পড়বে, নীরব হয়ে যাবে, আমার বন্ধুগণ নিস্তব্ধ হয়ে যাবে। রহমানের বান্দাগুলো রাত যত গভীর হয়ে যাবে, রহমানের বান্দা সুন্দর করে ওযু করে যাই নামাজটা বিছায়া দিয়ে আল্লাহ পাকের কুদরতি পায়ে গিয়ে সিজদার মাধ্যম দিয়ে মনের কথাগুলো আলাপ করবে। যদি আপনি আমি রহমানের বান্দার গুণগুলো অর্জন করতে চাই, পাঁচ ওয়াক্ত সালাত পড়ার দরকার আছে না নাই? কারা কারা পড়বেন দু হাত তুলে একটু আল্লাহকে দেখান। ইল্লাহে তাকবীর।
আয় আল্লাহ তাআলা, হাত নামে পড়েন, রব্বুল আলামিন তোমার বান্দাগুলো আজকে ওয়াদা করেছে সালাত আদায় করবে। যারা সালাতের মধ্যে এতদিন ছিল না, সালাতকে ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত বাদ দিয়েছে, আয় আল্লাহ তাআলা প্রত্যেকটা তোমার বান্দাগুলোকে যথাসময়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দিয়ে দাও, বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আসুন, রহমানের বান্দার চার নাম্বার গুণ হলো, আপনি যদি রহমানের প্রিয় বান্দা হতে চান, ইবাদুর রহমানের আপনি গোলাম হতে চান, রহমানের বান্দা চতুর্থ নাম্বার গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফুরকান এর পঁয়ষট্টি নাম্বার আয়াতে রব্বুল আলামিন রহমানের বান্দার গুণাগুণগুলি বর্ণনা করেছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রহমানের বান্দার চার নম্বর গুণ হল, রব্বুল আলামিন বলেন, যারা রহমানের বান্দা হবে এই সমস্ত বান্দাগুলো সদা সর্ব অবস্থায় নামাজের মধ্যে কিংবা যখন সে ফ্রি থাকবে প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ পাকের বান্দাগুলো আল্লাহ পাকের জাহান্নাম থেকে মুক্তি চাবে। কি চাবে? আল্লাহ পাকের জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দরকার আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই বান্দার জীবনটাই শ্রেষ্ঠ জীবন, ওই বান্দার জীবনটাই সফলতা অর্জন করেছে যেই বান্দা দুনিয়া থেকে মারা যাওয়ার পরে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত বান্দাদেরকে হিসাব ছাড়া, বিচার ছাড়া আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মেহমান বানাইয়া দিবেন। কথা বলেন ঠিক কি না? তাহলে আসুন আমার বন্ধুগণ, রহমানের বান্দার চার নাম্বার গুণ ছিল রহমানের বান্দাগুলি প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ পাক ডেকে বলে, রব্বুল আলামিন জীবনে কত গুনাহ করেছি, কত অপরাধ করেছি, ওগো আল্লাহ রাতের আধারে গোপনে প্রকাশ্যে কত পাপ করেছি, না জানি এই পাপগুলো করবার কারণে তুমি আমাকে জাহান্নাম দাও। ওগো মালিক, আয় আল্লাহ তাআলা, যদি তুমি আমাকে জাহান্নাম দাও, এই জাহান্নামের উত্তপ্ত আযাব, এই জাহান্নামের ভয়াবহ কষ্ট আমি গুনাহগারের পক্ষে সহ্য করা সম্ভব হবে না। ওগো মালিক, দয়া করে মেহেরবানি করে আয় আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আমাকে মুক্তি দাও। আমরা সকলে বলি আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করার দরকার আছে না নাই? আমরা প্রত্যেকটা মুহূর্ত নামাজের মধ্যে কাঁদবো, এরপরে যখন সময় পাবো আল্লাহ আমাকে মাফ করে দিন মালিক, কত ভুল করেছি আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, বন্ধুদের আড্ডায়, সংসারের তাড়নায় পড়ে, দুনিয়ার লোভে পড়ে, প্রেমের আবদ্ধ হয়ে তোমার সাথে নাফরমানি করতে গিয়ে আল্লাহ কত অপরাধ করেছি।
ইচ্ছায় অনিচ্ছায়, বন্ধুদের আড্ডায়, সংসারের তাড়নায় পড়ে, দুনিয়ার লোভে পড়ে, প্রেমের আবদ্ধ হয়ে তোমার সাথে নাফরমানি করতে অপরাধ করেছি, কেউ না জানলে অপরাধের কথাগুলো, আমাদের এই গুনার কথাগুলো জানেন তিনি কে?
আল্লাহ কেউ না জানলে আমাদের অপরাধের কথাগুলো, আমাদের এই গুনার কথাগুলো যিনি জানেন তিনি কে? আসতে বলবেন না তিনি কে?
তিনি কে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে সেই রবের নিকট জাহান্নাম থেকে আমরা প্রত্যেকটা মুহূর্ত নিষ্কৃতি চাবো, মুক্তি চাবো ইনশা।
আমার ভাইরা, তাহলে রবের নিকট জাহান্নাম থেকে আমরা প্রত্যেকটা মুহূর্ত নিষ্কৃতি পাবো।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এক নাম্বার ছিল রহমানের বান্দাগুলি যখন জমিন দিয়ে চলবে নম্রভাবে নাকি অভদ্রভাবে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এক নম্বর ছিল রহমানের বান্দাগুলি যখন চলবে, হবে নাকি অভদ্র হবে?
ওয়াজ কি মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের?
ভদ্র না অভদ্রভাবে?
অভদ্র হবে।
রহমানের বান্দা দুই নাম্বার গুণাগুণ ও বৈশিষ্ট্য হলো, যখন তাদেরকে মানুষ গালিগালাজ করবে, মানুষ অন্যায়ভাবে আক্রমণ করবে, তারা গালের বদলে গাল দেবে না, আক্রমণের বদলে আক্রমণ করবে না, তাদেরকে সালাম দেবে, কলু সালামা, তাদের সাথে মাধুর্য সুন্দর ব্যবহার করবে।
রহমানের বান্দা দুই নম্বর যখন তাদেরকে মানুষ গালিগালাজ করবে, অন্যায়ভাবে আক্রমণ করবে, তারা গালের বদলে গাল দেবে না, আক্রমণের বদলে আক্রমণ করবে, সালাম দেবে, তাদের সাথে বাণিজ্য সুন্দর ব্যবহার করবে।
দুই নাম্বার গুণ ছিল এটা রহমানের বান্দা।
দুই নম্বর রহমানের বান্দা তিন নম্বর রহমানের বেলায় গিয়ে কার সাথে আলাপ করবে?
তিন নাম্বার গুণ ছিল রহমানের বান্দাগুলি রাত্রে বেলায় সিজদাতে গিয়ে কার সাথে আলাপ করবে? কার সাথে আলাপ করবে বলেন?
কার সাথে আলাপ করবে বলেন?
মনের কথাগুলো আমরা বলবো কাকে?
মনের কথাগুলো আমরা বলবো কাকে?
কাকে বলবো?
কাকে বলবো?
যদি এক আল্লাহর ভালোবাসা চাও তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ঠিক কিনা বলেন?
যদি এক আল্লাহর ভালোবাসা ঠিক কিনা বলেন?
যদি এক আল্লাহর ভালোবাসা চাও তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। সকাল সাজে খোদার কাছে, সকাল সাজে রবের কাছে, মাগফিরাতের জন্য দোয়া করো। যদি এক আল্লাহর ভালোবাসা চাও তবে কয় ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলে আমিন।